ক্রিকেটার আরাফাত সানিকে একদিনের রিমান্ডে দিয়েছে আদালত। মোহাম্মদপুর থানায় নাসরিন সুলতানা নামের এক নারীর অভিযোগে সকালে তাকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে মামলা হয়েছে।
জাতীয় দলের বাঁহাতি স্পিনার হিসেবে অল্প দিনেই আলোচিত আরাফাত সানি। পেসার রুবেলের পর এবার তিনি জড়ালেন নারী কেলেঙ্কারিতে। মোহাম্মদপুর থানায় নাসরিন সুলতানা নামের এক নারীর অভিযোগ, তার কিছু আপত্তিকর ছবি ফেসবুকে দিয়েছেন আরাফাত সানি। সেই প্রেক্ষিতেই রোববার সকালে সানিকে গ্রেপ্তার করে পুলিশ। দুপুরে বাঁহাতি এই স্পিনারকে আদালতে নিয়ে ৫ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
আরাফাত সানি সে হেয় প্রতিপন্ন করেছে এবং বলেছে যে তোমার চারিত্র্য এটা কালিমা লিপন করবে। কিন্তু এখানে এই যে আজকের যে বাদী এবং আরাফাত সানির সাথে ইতিপূর্বেই বিয়ে হয়েছে, সেই বিয়ের কাবিননামা আমরা আদালতে দাখিল করেছি এবং উভয় পক্ষের রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষ এবং আসামি পক্ষের শুনানি শেষে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ৫ দিনের রিমান্ড চাইছিল, সেখানে একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
এদিকে আসামি পক্ষ বলছেন, রিমান্ড শেষে জামিন আবেদন করবেন তারা।
নাসরিন সুলতানা নামে যে আইডি থেকে এই ছবিগুলো দেওয়া হয়েছে, বিভিন্ন নগ্ন ছবি, সেটি আমাদের আজকের যে অভিযুক্ত আসামি সে করে নাই, বারবার আমরা বলার চেষ্টা করেছি। এবং এরপর দুই পক্ষের
তার ক্যারিয়ারটাকে।
বক্তব্য শোনার পরে এটা একটি মিথ্যা হয়রানিমূলক মামলা।
অবৈধ বোলিং অ্যাকশনের জন্য টি-20 বিশ্বকাপের মাঝপথে দেশে ফেরেন আরাফাত সানি। এরপর ব্রিসবেনে বোলিং অ্যাকশন শুধরে ছাড়পত্র পেলেও আর আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়নি তার। Abdullah Rafi, Independent News, Dhaka.